দর্শক, এই যে দেখুন, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ঘারটাল রোগের একটা কিন্তু বিশাল একটা মানে ইঙ্গিত। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যেসব কবুতর প্রেমীরা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, কবুতর শুধু পালন করলেই হবে না, কবুতরের জন্য খাবারের যোগান রাখতে হবে। আসলে আমি আপনাদের পরীক্ষামূলকভাবে যে কবুতর খামার দেখাচ্ছি, আমি নিজে করে আসলে বিভিন্ন খামারে গেলে তো তাদের যে তথ্য সেটা বাস্তবে প্রমাণিত হয় না বা মিলে না, এর জন্য কিন্তু আমি নিজেই কবুতর খামার করে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এক হাঁড়ি খাবার, এখানে 6 কেজি খাবার আছে, এখানে 5 কেজি গম এবং 1 কেজি ডাল রয়েছে, খেসের ডাল রয়েছে। আসলে এটা কিনতে কিন্তু আবার মোটামুটি 210 টাকা পড়ে গেছে। আসলে আরও বেশি পড়ে অনেক সময়, কিন্তু আমি পাইকারি যেহেতু পরিচিত আমাকে কিন্তু একটু কমে দিয়েছে। তাহলে এটা কিন্তু এক সপ্তাহ যায় না, 4 দিন 5 দিন 6 দিন যায়। কারণ আমার যেহেতু 16টা বড় কবুতর আছে বা 18টা বড় কবুতর আছে, তাহলে তাদের জন্য কিন্তু প্রচুর খাবারের প্রয়োজন হয় তিন বেলা, যেহেতু বাড়িতেই থাকে তারা। তাই কবুতর পালন যে আপনি শুরু করবেন, ভালোবাসার জিনিস, এটা আগে জেনে রাখুন যে কবুতরের জন্য পর্যাপ্ত খাবার আপনার মজুদ রাখতে হবে। যখন গমের সিজন আসবে তখন যদি কয়েক মণ বা কয়েক বস্তা কিনে রাখতে পারেন, তাহলে মোটামুটি কয়েক মাস আপনি নিশ্চিন্তে কিন্তু বা বছর খানেকও যেতে পারে যদি বেশি করে কিনে থাকেন। এই যে দেখুন, আমি কিন্তু খাবার হাতে দাঁড়িয়ে আছি এবং কবুতর কিন্তু এই যে নিচে কিন্তু ঘোরাঘুরি করতেছে। আমি এখন ডাকবো, আয় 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 আয়। এই যে দেখুন দর্শক, এটাই হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে কবুতর পালনের আসল মজা। এই যে আমি খাবার দিলাম, তারা কিন্তু চলে আসলো এবং নিচে খাবার দেই এখন যেহেতু, যেন আপনাদের ভিডিওতে দেখাতে পারি যে একে একে কিন্তু সব কবুতর এখন চলে আসবে এবং বাচ্চা রয়েছে, বাচ্চাগুলোকে আমি নামিয়ে দিব, তারা কিন্তু নিজে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন, তারা কিন্তু এখন এখানে খাওয়া শুরু করবে। এবং দেখুন দর্শক, কতগুলো খাবার দিতে হয়েছে আমাকে, তাহলে তিন বেলা কতগুলো খাবার প্রয়োজন, এবং তারা কিন্তু খাবার শেষেও খাবার খোঁজে। আমি এখান থেকে যার একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা আমি বের করে দিচ্ছি, যে দেশি কবুতরের বাচ্চা, এই যে এই যে এই যে সেও কিন্তু খাবার খাবে এখানে। এবং তার যে বড়টা রয়েছে দেশি কবুতরের, আমার আসলে খামারের যে প্রথম জোড়া বাচ্চা, সেটা কিন্তু মোটামুটি ওরা শিখে গেছে। সে কিন্তু উড়ে উড়ে কিন্তু টিনের চাল থেকে বাসা, বাসা থেকে টিনের চাল কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু নিজে খাওয়া শিখে গেছে। এবং এখানে কিন্তু এই যে দেখুন চিলা কবুতর চলে এসেছে, দেশি গোলা, গিরিবাজ, সব জাতের কবুতর কিন্তু চলে এসেছে। এবং আরও বড় বিষয় হচ্ছে, শুধু আসলে কবুতর পালন করলেই হবে না, কবুতরের আসলে অনেক সমস্যা। আমি পালন করতে গিয়ে বা বিভিন্ন খামার গিয়ে যেসব তথ্য নেই, সেখান থেকে আমি যেটা বুঝলাম যে কবুতরের যদি রোগ ধরা শুরু করে পুরো খামার নষ্ট হয়ে যাবে, এবং সেই রোগটা আপনি বুঝার পরেই আপনাকে পদক্ষেপ নিতে হবে। কবুতর তো এখানে খাচ্ছে এবং গাছে রয়েছে, আয় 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 আয়। গাছেও কিন্তু অনেকগুলো কবুতর এখনো বসে আছে, তারা কিন্তু আসলে ভয় পাচ্ছে বা তারা এখনো ডিসিশন নিতে পারতেছে না যে নিচে নেমে আসবে কিনা, কিন্তু তারা কিন্তু তাদের মতো খাবার খাচ্ছে। দেখি আর কয়টা দিয়ে ডাকি, আয় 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 আয়।
ওই যে তারা কিন্তু আমার কণ্ঠ শুনতে পাচ্ছে এবং দেখুন একে একে কিন্তু বের হয়ে আসতেছে। এই যে দেখুন দর্শক, এটাই হচ্ছে আসলে পোষ মানানো। তারা কিন্তু অলরেডি পোষ মেনে গেছে এবং আর 2-3টা বাকি আছে, তারা এসে পড়লেই কিন্তু এখানে পুরো কবুতরের ঝাঁক। এই যে দেখুন আরেকটা এসে নামলো, আর একটা মোটামুটি বাকি আছে, সেটাও কিন্তু চলে আসবে। ইতিমধ্যে কিন্তু ভিতরে দেশি কবুতর এখনও কিন্তু দুটা কিন্তু ডিমে তা দিচ্ছে, তারা কিন্তু এখনো নামতেছে না, তারা কিন্তু ডিম নিয়ে বসে আছে, এর জন্য নামতেছে না। এবং আরেকটা বিষয় আপনাদের দেখা, এই যে দেখুন দর্শক, মোটামুটি সবগুলোই কিন্তু এখানে চলে আসছে, 14টা কবুতর এখানে চলে আসছে। তো আরও কিন্তু কবুতর আছে, যেহেতু 14টা এখানে, আর এখনো 3টা কিন্তু 4টা কিন্তু এখানে রয়েছে, তাহলে সব মিলে কিন্তু 18টা কিন্তু কবুতর এখানে রয়েছে। আর আপনাদের আমি দেখাই, এই যে ভিতরে এখানে দেখবেন এক জোড়া দেশি কবুতর আমি আটকে রেখেছি। আসলে তাকেও খাবার দেওয়া উচিত, কেন তাকে আটকে রেখেছি সেটা কিন্তু আপনাদের দেখাবো এবং সেটার কি কারণ এবং সেটাও আপনাদের বোঝাবো। কারণ যেটা হচ্ছে, শুধু কবুতর আসলে পালন করলে তো হয় না। অনেকে বলে যে আমার খামারে কোনোদিন রোগবালাই হয় না, কিন্তু আমি কিন্তু ইতিমধ্যে রোগের সম্মুখীন হয়ে গেছি দর্শক। আমার খামারে কিন্তু রোগবালাই শুরু হয়ে গেছে কবুতরের। সেটা কিভাবে পদক্ষেপ নিতে হবে, কিভাবে কি করতে হবে সেটা যেহেতু আমার জানা আছে, আমি কিন্তু ঘাবড়ে যাচ্ছি না। আপনাদের দেখাই, এখানে যে একজোড়া দেশি কবুতর রয়েছে, যেটা যে কালচে বনাম সাদার যে একটা কবুতর ছিল জাত, সেটা কিন্তু কিছুদিন যাবত আমি দেখতেছিলাম সে কিন্তু ঝিমাচ্ছিল এবং তাকে কিন্তু আমি চোখে চোখে রেখেছি, যেহেতু অল্প কবুতর তাকে চোখে চোখে রাখা উচিত। দর্শক এই যে দেখুন, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ঘাড়টাল রোগের একটা কিন্তু বিশাল একটা মানে ইঙ্গিত। এই যে দেখুন, তার কিন্তু ঘাড়ের কোনো কিন্তু ব্যালেন্স তার কাছে কিন্তু নেই। তাকে কিন্তু আমি যখনই বুঝতে পেরেছি তাকে সাথে সাথে আলাদা করে ফেলেছি, কারণ তার থেকে অনেক রোগ কিন্তু ছড়িয়ে যাবে। দেখুন তার ঘাড়টার কেমন করতেছে, তাকে যদি আমি ছেড়েও দেই সে আসলে সেভাবে খেতে পারে না। আমি সকালে লক্ষ্য করলাম যে তার ঘাড় একদিকে আর খাবার খাচ্ছে আরেকদিকে। যারা আমার এই ভিডিও দেখে হাসবেন, মনে করবেন যে আমি তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম, তে আমার কি অবস্থা, রোগ শুরু হয়ে গেছে। এই যে আমি ধরে ফেলেছি যে কবুতরের রোগ আছে বা রোগ হচ্ছে, তো আমি কিন্তু সাবধান হয়ে গেছি। এর জন্য কিন্তু তাকে আলাদা করে খাবার দিচ্ছি, পানি দিচ্ছি এবং তাকে কিন্তু নজরে রাখতেছি যে আসলে তার কি অবস্থা। তার পেটে যেহেতু খাবার নেই দর্শক, এর জন্য কিন্তু আমি তাকে ঘরের ভিতর দিয়ে দিচ্ছি এবং ঘরে কিন্তু খাবার দিয়ে দিয়েছি আমি তার জন্য। সে কিন্তু ওখান থেকে খেয়ে নিবে, কিন্তু সে আদৌ খেতে পারবে কি না, না খেলে তার একটা ভালো ব্যবস্থা কিন্তু আমাকে নিতে হবে। কারণ কবুতরকে যেহেতু ভালোবাসি, তাকে কিন্তু আমাকে যথাযথ কিন্তু পরিচর্যা করতে হবে এবং তার যে পরিচর্যার সিস্টেম সেটাও আমাকে জানতে হবে। এই যে দেখুন দর্শক, আমি খাবার দিচ্ছি, তারা কিন্তু সুন্দরভাবে খাচ্ছে।
এবং বাকি যে কবুতরগুলোর যে অবস্থা দর্শক, আমার খামারে মোটামুটি সব কবুতরই ডিম বাচ্চা শুরু করেছে। নতুন আনার পরে যে আমি নিয়ে এসে জোড়া দিয়েছি, সেটা কিন্তু দেশি কবুতর। এখানে কিন্তু যে দেখুন ভিতরে সাদা ধবধবে দেশি গোলা জাতের কবুতর দুটো ডিম নিয়ে বসে আছে। এখানে আরেকটা দেশি কবুতর দুটো ডিম নিয়ে বসে আছে। এখানে আরেকটা দেশি কবুতর কিন্তু একটা ডিম পেরেছে, তার বাচ্চা বড় হয়ে গেছে যেগুলো উঠতেছে, এবং একটা কিন্তু ভেঙে গেছিলো, আপনারা কিন্তু আমাদের আরেকটি চ্যানেলে দেখেছেন, সেও বসে আছে। আর এখানে কিন্তু ঢাকায় গিরিবাজ কিন্তু একটা ডিম পেরেছে, এটা হচ্ছে বড় বিষয়, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং তারা কিন্তু প্রতিনিয়ত ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং আমার খাবারে কিন্তু তারা ব্যাপক পরিমাণে প্রোডাকশন দেওয়া শুরু করে। শুধু আসলে খাবারের দিক দিয়ে নজর দিলে হবে না, আপনাকে প্রতিদিন কবুতরের অ্যাক্টিভিটিসগুলো, তাদের মানে কেমন ভাব, তারা ঝিমাচ্ছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। যেহেতু আমি দু একদিন দেখলাম এই দেশি কবুতরটা ঝিমাচ্ছে এবং তার আচরণটা সুবিধার মনে হচ্ছে না, এর জন্য কিন্তু আমি তাকে আলাদা করে ফেলেছি এবং বুঝতেই পারতেছি তার ঘাড়টাল রোগে সে আক্রান্ত। এখনই যদি তার যথাযথ পরিচর্যা করি, তাকে যদি পরিচর্যা করা হয়, তার একটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে এই চ্যানেলে দর্শক, আপনারা দেখতে পারবেন এই অবস্থায় ঘাটাল রোগ অবস্থায় কোন ওষুধ খাওয়াতে হবে এবং কিভাবে আমি ওষুধ খাওয়াই তাদের, সেটা কিন্তু জলজন্ত প্রমাণ আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু ঘাবড়াচ্ছি না, যেহেতু আমার এখানে প্রচুর কবুতর রয়েছে, তো সেখান থেকে একটা দুটা আসলে নষ্ট হতেই পারে, সেটা আমাকে দেখতে হবে, বুঝতে হবে, ঘাবড়ালে চলবে না। কারণ আমি যদি তাকে মুক্তভাবে ছেড়ে দেই, তার মলগুলো অন্য কবুতর পাড়াবে এবং তার সাথে ঘোরাঘুরি করবে, এতে কিন্তু সোয়াশোইভাবে তার উপরে কিন্তু সেগুলো কিন্তু প্রভাব পড়তে শুরু করবে। এবং কবুতর কিন্তু আমার বাড়ি ছেড়ে কোথাও যায় না পাখা কেটে দেওয়ার কারণে। আমি যদি পাখা কেটে না দিতাম, তারা কিন্তু গাছপালা উপরে আকাশে অনেক জায়গায় ঘোরাঘুরি করতো। এটা কিন্তু একটা ভালো পদ্ধতি। তো দর্শক, আশা করি পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ঔষধ খাওয়ানোর সঠিক নিয়ম আপনাদের দেখাবো আমি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।